হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। সকালে ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি মার অর্ধেকটাই বড়ি দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এসেছি আর মা বলল কিছুটা আটা রেখে দিয়েছে, তো সেটা মূলো দিয়ে দেবে। তো আমি নিচ থেকে এই যে মূলো এনে কুড়ে দিচ্ছি। মূলোর বড়ি কে কে খেয়েছো আর কেমন লাগে খেতে সেটা কমেন্ট করে জানিও। আমি আগে খেয়েছি, কিন্তু এই যে ফার্স্ট টাইম এই বাড়িতে দেওয়া হচ্ছে। তো দেখো আমি মূলোগুলো কুড়ে নিচ্ছি। আর আমি আস্তে আস্তে তো মার অর্ধেক বড়ি দেওয়া হয়ে গেছে। দেখো মা আবার দিতে গেল। দেখো যেটার ভয় করেছিলাম, আকাশে পুরো মেঘ। মেঘের দিনে আমরা আজকে বড়ি দিচ্ছি, কি করব বলো, নাহলে আবার ডালটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দেখো মার অর্ধেক বড়ি দেওয়া হয়ে গেছে, তারপর এসেছে আমি ওপরে। আর এই যে আমি এখানে একটু ফেনিয়ে দিচ্ছি। তো মেঘের দিনে বুঝতেই পারছো বড়ি এত কষ্ট করে দেওয়া হয়, তো মেঘ হলে কেমন কষ্ট লাগে ভাবো। তো এই যে আমি ফেনিয়ে দিচ্ছি এসে আবার। তো এই যে আমার একবার ফেনিয়ে দেওয়া প্রায় হয়েই এসেছে। এই যে এইটা আমি এবার মাকে দিয়ে দেব। আবার আমি কিছুটা নিয়ে নেব, আবার ফেনিয়ে দেবো। আর এ দেখো গোটা কুমড়ো ছিল, ওইগুলো মুখে বাঁধবে বলে বেছে ফেলে দেওয়া হচ্ছে। আর এ দেখো মূলোর বড়ি আমি ফেনিয়ে এই যে আমি বসিয়ে দিচ্ছি এইগুলো। আমার তো খুব ভালো লাগে বড়ি বসাতে। তো আমি বললাম আমি এইটুকু বসাবো, আর মা ওইদিকে ওই যে ফেনিয়ে দিচ্ছে আবার। মেঘের দিনে দেখো এত মেঘ, পুরো অন্ধকার হয়েছিল। আর তখন বাজে 9:30, তো একটুও রোদ ওঠেনি। আর এ দেখো এদিকে বড়ি দেওয়া হয়ে গেছে। এ দেখো এই বেশিগুলো ছিল কুমড়োর বড়ি, আর এই যে অল্প দেখছো এইগুলো ছিল মূলোর বড়ি। দেখো চারিদিকে কেমন মেঘ। এই যে বড়ি দিয়ে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম উপরে, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর কিছু জামা কাপড় আবার কাচার জন্য দিয়েও দিয়েছি।
তো মা ছাদে গিয়ে আবার দেখে আসলো বড়িগুলো কেমন হচ্ছে। সেই তখন আমাকে বলছে, মানে যেতে যেতে বলছিল যে বড়িগুলো ভালোই হয়েছে। তো আমি তার জন্য যে আমি কথা বলছি, মা আসেনি। আর সামনে জানো তো একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, মানে নিমন্ত্রণ বলতে একটা ভোজ হচ্ছিলো, ওই জন্য আবার দেখলাম সামনেই হচ্ছিলো, অনেক লোকজন কথা বলছিলো, ওই জন্য আমি আবার এই যে দেখে নিচ্ছি একটু কত লোকজন এসেছে। তো তোমরাই বলবা যে এত মেঘের মধ্যে কে কে বড়ি দিয়েছো, কমেন্ট করে জানিও। আমরা তো আজকে দিয়েছি। আর মা সকালে রান্না বান্না করে একবারে উপরে গিয়েছিল, যাতে নিচে এসে লেট না হয়ে যায় ওই জন্য। আর দেখো এইদিকে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এসেছিলো এই যে মা সব ঘর পরিষ্কার করে এগুলো গুছিয়ে রেখেছে, এই যে বিক্রি করে দিচ্ছে। আর এই দেখো একটা পাখি ছাদে গিয়ে দেখছি, এই পাখিটাই ডালটায় বসে আছে। তোমাদের তো বলেইছিলাম এখানে অনেক রকমের পাখি দেখা যায়, তো এই দেখো পাখি। আর এই যে বাবা মুড়ি নিয়ে এসেছে, সেটাই মা ঢেলে নিচ্ছে। আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।